তাল গাছের বাকল থেকে শক্ত এক ধরনের সুতা তৈরি করে সেই সুতা দিয়ে বিশেষ এক ধরনের মাছ ধরার ঘূর্ণি তৈরি করে আসছেন যশোরের মনিরামপুরের রেখারানী দাস। তাল গাছের এই পাতা বা বাকল থেকে শক্ত মজবুত সুতা তৈরি করে কিভাবে মাছ ধরার এই ঘূর্ণি তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস দেখতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
তাল গাছের গাবলু দিয়ে সুতো তৈরি করি মাছ ধরা ঘুনি তৈরি করে।
দাদা, এটা কি বলতেছেন?
ঘুনি তৈরি করতেছে।
ঘূর্ণিটা কি কাজে ব্যবহৃত হয়?
এটা মাছ মারবে খাল বিলে। গাছের গাবলুর থেকে চোষ বের করা হয়েছে, আর এই বাঁশ কেটে শলা তৈরি করে এই বোনা হচ্ছে তালের চোষ আর এই বাঁশ।
আর কোনো কিছু ব্যবহার করেন না?
না, আর ওই কট সুতো লাগবে বানতে।
এই কাজ আপনারা কত বছর ধরে করতেছেন দাদা?
আমাকে জন্মগত,
মানে বাপ দাদার পেশা।
হুম, আমার বয়স যে কয়দিন,
আপনি কত বছর ধরে করতেছেন? তবু আপনার বয়স এখন কত চলে?
প্রায় চল্লিশ।
গাছের গাবলু দিয়ে সোজ বানাইয়ে গনিটা তৈরি হয়।